দেখুন ঠিক যেভাবে মোদীজি অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকআপ সংশোধনী আইন দু নিয়ে এসে মুসলমানদের উপকার করার স্বপ্ন দেখাচ্ছেন উপকারের নামে অপকার হয়েছে ঠিক একই ভাবে নতুন ওবিসি এ ওবিসি বি রিজার্ভেশনের নামে মুসলমানদের অতটাই উপকার করেছে যতটা উপকার মোদীজি ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে করেছে এই রিজার্ভেশনের নামে মুসলিমদেরকে সম্পূর্ণরূপে যারা যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আরো ক্রমশ ঠেলে দেওয়া হয়েছে কারণ ওবিসি এতদিন শেরশাহাদিয়ারা ছিলেন এখন সেটাকে ওবিসি বিতে পাঠানো হয়েছে মানে এটা হজ ফজ করা হয়েছে আমার মনে হয় কমিশনে যারা ছিলেন মুখ্যমন্ত্রীকে বাইপাস করে বা ভুল বুঝিয়ে এই ধরনের লিস্ট মুখ্যমন্ত্রী হাতে তুলে দিয়েছে তার মাধ্যমে অ্যাসেম্বলি যে রিপোর্টটা পেশ করেছে এটা অনেক হটস্পট অনেক বিতর্ক আছে যদি এই বিতর্ক না ঠিক হয় তাহলে কিন্তু এর বিরুদ্ধে যারা এই রিজার্ভেশনের মধ্যে পড়ছেন বা যারা ডেপ্রাইভ হয়েছে তারা ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন শুরু করবে সেই আন্দোলনের ভয় পেয়ে হয়তো আজ তিনি বুঝতে পেরেছেন সেই আজকে কিছুটা হলো প্রশমিতা করার জন্য আজকে তিনি বকলমে স্বীকার করে নিলেন যে আমরা এটাকে নিয়ে সংশোধন করব বা এই ধরনের তিনি একটা শব্দ প্রয়োগ করেছিলেন যেভাবে বৈধ পন্থায় যারা তাদের সাথে যেভাবে অন্যায় হয়েছে সরকারের সরকারের জন্য জন্য এর আর পশ্চিমবাংলার আইনসভা যেখানে আগামী পাঁচ বছর বা আগামী দিনে পশ্চিমবাংলার নাগরিক কিভাবে ভালো থাকবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের যোগ্য যেখান থেকে হবে আলোচনা যেখান থেকে সেখানে তারা জানাতে আসছে আমি প্রত্যেকটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে ছিলাম তবে একটা কথা শুধু শিক্ষক নয় এর সাথে যারা শিক্ষক শিক্ষক কর্মী যারা তারাও আজকে তৃণমূল তৃণমূল কংগ্রেসের দুর্নীতির তারাও শিকার হলো যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেল দুর্ভাগ্য তাদেরকেও আজকে বাতিল করা হয়েছে তাদেরকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা সম্মানিক দেওয়ার যেটা হয়েছিল কোর্ট দিয়ে কোর্টের মাধ্যমে সেটাকেও স্থগিত রাখতে বাধ্য হয়েছে আজকে বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম তাকে আবেদন করলাম যে পশ্চিম বাংলায় ওয়াকাফ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্ত অকাত সম্পত্তি পশ্চিম বাংলায় আছে এক লক্ষ তেতাল্লিশ হাজারের একরের উর্ধ্বে সম্পত্তি পশ্চিম বাংলায় আছে যার মধ্যে পঁচিশ হাজারের একরের উর্ধ্বে সম্পত্তি এখনো বেহাত হয়ে আছে বা অবৈধ দখল হয়ে আছে এ অবৈধ দখল মুক্ত করে সম্পত্তিগুলো যাতে ওয়াকা বোর্ডের হাতে তুলে দেওয়া যায় তার ব্যবস্থা করতে এই বলার কারণটা হচ্ছে তাই দু সালের আগে তখন তৃণমূল কংগ্রেস বিরোধী আসনে বসতেন তারা সেই সময় বলেছিলেন মুসলিম সম্প্রদায়কে আশ্বস্ত করেছিলেন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে ক্ষমতায় আসলে ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করব। ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করা তো দূরের কথা ওয়াকাপ সম্পত্তি তৃণমূলের নেতারা লুট করে খাচ্ছে এই অ্যাসেম্বলি হাউসে মন্ত্রী আছে বিভিন্ন জেলার এমএলএরা আছে বিভিন্ন কর্পোরেশনের

ওয়াকআপ সংশোধনী আইন দু পঁচিশ নিয়ে এসে মুসলমানদের উপকার করার স্বপ্ন দেখাচ্ছেন উপকারের নামে অপকার হয়েছে ঠিক একই ভাবে নতুন ওবিসি এ ওবিসি বি রিজার্ভেশনের নামে মুসলমানদের অতটাই উপকার করেছে যতটা উপকার মোদীজি ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে করেছে এই রিজার্ভেশনের নামে মুসলিমদেরকে সম্পূর্ণরূপে যারা যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আরো ক্রমশ ঠেলে দেওয়া হয়েছে কারণ ওবিসি এতে এতদিন যারা ছিলেন এখন সেটাকে ওবিসি বিতে পাঠানো হয়েছে মানে এটা হচপচ করা হয়েছে আমার মনে হয় কমিশনে যারা ছিলেন মুখ্যমন্ত্রীকে বাইপাস করে বা ভুল বুঝিয়ে এই ধরনের লিস্ট মুখ্যমন্ত্রী তুলে দিয়েছে তার মাধ্যমে অ্যাসেম্বলি যে রিপোর্টটা পেশ করেছে এটা অনেক হসপাস অনেক বিতর্ক আছে যদি এই বিতর্ক না ঠিক হয় তাহলে কিন্তু এর বিরুদ্ধে যারা এই রিজার্ভেশনের মধ্যে পড়ছেন বা যারা ডেপ্রাইভ হয়েছে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করবে সেই আন্দোলনের ভয় পেয়ে হয়তো আজ তিনি বুঝতে পেরেছেন সেই আজকে কিছুটা হলো প্রশমিতা করার জন্য আজকে তিনি বকলেমে স্বীকার করে নিলেন যে আমরা এটাকে নিয়ে সংশোধন করব ভাই এই ধরনের তিনি একটা শব্দ প্রয়োগ করেছিলেন পুরো এটা হলো হ্যাঁ করেছে বাইপাস করেছে এত বড় সাহস না বাবা উনি তার বলতে হনপুজও তার প্রমাণ তো আই বললেন আজকে এই হাউজেতে মুখ্যমন্ত্রী আমাদের সম্মানিয়া চিফ মিনিস্টারটা বললেন এটা কমিশনের ব্যাপার ওরা দেখে নেবে মানে কমিশন যে লিস্ট তৈরি করে ওনার ওনার মাধ্যমে হাউজে প্লেস করলো তাহলে কমিশন কি ঘুমাই ঘুমিয়ে ঘুমিয়ে তৈরি করেছে নাকি কমিশনের যারা ছিলেন তারা যদি অ্যাবেল না হয় ডিসাবেল হয় সেই পদে ছিল কেন কমিশনে যারা থেকে এই লিস্ট তৈরি হচ্ছে আগামী দিনে তাদেরকেও ছাড়বো না তাদের কাছে প্রশ্ন করবো যদিও আমি ওবিসি ওবিসি বিল মধ্যে আসলে আমি জেনারেল ক্যাটাগরিতে আসছি তারপরেও বলছি প্রকৃত যারা আর্থসামাজিক ভাবে পিছিয়ে যারা এ ক্যাটাগরিতে ছিল তাদেরকে ঠেলে বি ক্যাটাগরিতে পাঠানো হয়েছে বি থেকে এতে আসতে পারে তাতে আমি বিতর্কে আমি জড়াবো না কিন্তু এতে যারা ছিল তারা কি এখন আর্থসামাজিক ভাবে তারা লেভেলে পৌঁছে গিয়েছে সে পৌঁছায়নি তাদেরকে ঠেলে দেওয়া হলো কেন কারা করেছে এটা তাদের কাছ থেকে কিন্তু আগামী দিন আমরা জবাব নেবেন আলোচনা চলছে যে সমস্ত জনগোষ্ঠীর সাথে এগুলো হয়েছে তাদের সাথে কথা বলছি আরো বিস্তারিত আমরা জানছি প্রাথমিক পর্যায়ে আমরা বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করবো তাদেরকে জানাবো কনসার্ন ডিপার্টমেন্টকে জানাবো রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রীকে জানাবো এই এই জায়গায় ডিস্টার্ব হচ্ছে যদি তিনি সেই দপ্তর দায়িত্ব নিয়ে এই সমস্যাগুলোর সমাধান করে নেয়

ওখানে প্রায় মানে বলছে বলছে দোকান সরকারের কাউন্সিলার জনপ্রতিনিধি বলছে নাকি আবার চারশো জন এই সংখ্যা বিতর্ক আছে সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে স্বাভাবিক ভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যে জামাডোল হয়েছে এই